যা ফার্নিচার লাগে সব আছে এখানে। আপনার ছয় হাজার পাঁচশো টাকা পাবে।
ছয় হাজার পাঁচশো টাকায় খাট আছে, চমৎকার
হ্যাঁ, খাট আছে, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি। কালার গুণে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি।
রিং ডিজাইনের চমৎকার একটি খাট।
এখানে চার ফিট সাত ফিট খাট, প্রাইস।
এটা কিন্তু স্পেশাল অফার, নান্দনিক একটা খাট,
দুইটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন।
অনেক ডিজাইন আছে ভিউয়ার, চমৎকার কালার ফিনিশিং।
হ্যাঁ, স্বল্প দামের একটা আলমারি আছে, নিচে দুইটা ওয়ার্ডরোবের মতো বড় ড্রয়ার আছে।
দুই পাল্লা একটা চমৎকার আলমিরা, জি তিন পাল্লা, মাঝখানে মিরর সহ, জি
নিউ কালেকশনগুলো সবগুলো ডিজাইনটা দেখেন, উনিশ হাজার টাকা। টেবিলগুলো অনেক মজবুত ভাই, প্রাইমারি থেকে হাই স্কুল কলেজ পর্যন্ত এই টেবিলগুলো ব্যবহার করা যায়। কালারটা উঠবে না, কালারটা এইভাবে থাকবে।
জি মাশাআল্লাহ। জি ওয়াল শোকে দেখতে পাচ্ছেন,
বুকসেল দেখেন, এটা তিন ফিট বাই ছয় ফিট। কর্নার ড্রেসিং টেবিল, বাইরে অনেক কিছু রাখা যাবে। আপনি দেখেন দুইটা ডিজাইন এখানে আছে, দুইটা কালার, জিনিসপত্র অনেক রাখা যাবে।
এই যে আরেকটা আছে দেখেন,
হ্যাঁ, dining table, হ্যাঁ দেখেন এখানে পাঁচটা থাক আছে, আড়াই ফিট উচ্চতা সাড়ে তিন ফিট, চমৎকার ডিজাইন।
ছয় চারের একটা চমৎকার dining table, beautiful design একদম। এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বাসার ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাসার ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আরে ভাই কি দেখাবো, সব দেখাবো, এক ঘরে যা ফার্নিচার লাগে সব আছে এখানে,
আজকে সব সব আছে ইনশাল্লাহ। খাট, wardrobe, dressing table, dining table, shoe rack, open rack, সকল ফার্নিচার রয়েছে ইনশাল্লাহ।
সব সকল ফার্নিচার এক ভিডিও।
চমৎকার এই ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা আমরা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে টিএসসি কলোনি মোড়, জল মার্কেট পার হয়ে টিএসসি কলোনি মোড়, এখানে আমাদের শোরুম।
জি জি
আর এই শোরুমে আসতে হলে আমাদের একটু দূরে, এই জন্য আসতে হয়তো একটু আপনার সমস্যা হবে, ফোনে যোগাযোগ করে আসতে পারবে।
জি আপনাদের সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবে ইনশাল্লাহ। আর নিজস্ব ফ্যাক্টরি তো আপনাদের?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরি আমাদের আমাদের যে শোরুম, শোরুমের পাশেই টিএসসি কলোনির মোড় থেকে একটু ভিতরে।
ফ্যাক্টরি কোথায়? জি জি একটু ভিতরে।
তো আপনারা যারাই আসবেন আমাদের ওইখানে এসে ভিজিট করে আমাদের ফ্যাক্টরির কাজকর্ম দেখে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
দেশ প্রবাস সব জায়গা থেকে তো অর্ডার করা যাবে, অর্ডার করা যাবে,
হ্যাঁ, অর্ডার করা যাবে, অর্ডার করা যাবে। অর্ডারের সিস্টেম হলো, আমাদের প্রথম সিস্টেমটা হলো আপনার ডেলিভারি চার্জ যেটা আসবে এটা আগে পে করতে হবে, এটা পে করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যদি তাও কেউ আমাদের উপর আস্থা ওভাবে রাখতে না চায়, একদম ফ্রিলি আপনার অর্ডার কনফার্ম করবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওইখানে ডেলিভারি চার্জটা বলে দিব, ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবে, অগ্রিম টাকা ছাড়াই আমরা পাঠিয়ে দেবো,
মানে অগ্রিম টাকা ছাড়াই পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলেন প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রোডাক্টের দাম কেমন থাকবে?
একদমই রিজনেবল।
যেমন সর্বনিম্ন একটা খাট কত টাকায় পাবে?
আপনার ছয় হাজার পাঁচশো টাকা পাবে।
ছয় হাজার পাঁচশো টাকায় খাট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, খাট আছে।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করব?
প্রথমে আমরা একটা দেখেন নতুন ডিজাইনের একটা আমরা হেডবক্স খাট দিয়ে শুরু করব, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের, এটা এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি।
দেখেন চমৎকার। এবং এগুলো কি ম্যাটেরিয়ালে তৈরি? এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো তো কালার বা ঘুণ পোকার গ্যারান্টি আছে,
না, হ্যাঁ গ্যারান্টি আছে, কালার গুণে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর ফিনিশিং করা এবং খুব সুন্দর head side leg side same design করা আছে।
হ্যাঁ, হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের।
হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি হলো আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি
চাইলে এই ডিজাইনে বেডরুম সেট বানানো যাবে তো,
হ্যাঁ হ্যাঁ একদম বেডরুম সেট যতগুলো প্রোডাক্ট প্রয়োজন একটা বাসায় সবগুলো আপনার এখানে পাবেন।
সেম ডিজাইনে করে দেওয়া পসিবল।
হ্যাঁ সেম ডিজাইন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে দেখেন একদম রিং ডিজাইনের একটা,
এই যে দেখেন রিং ডিজাইনের চমৎকার একটি খাট, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ফিনিশিং করা। প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও Same price.
Same price.
হ্যাঁ এই যেখানে আরেকটা আছে ডিজাইন, ডিজাইনের ডিজাইন এবং কালার ভিন্নতা।
জি, এই যে জি চমৎকার, এটাও সেম প্রাইস।
হ্যাঁ এটাও আপনার সেম প্রাইস।
কত?
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই খাটটিও ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এখানে আরেকটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট, এই সেম ডিজাইন।
এই দেখেন আপনি এই কালার পছন্দ না এই কালার নিতে পারবেন। এটা পাঁচ ফিট সাত ফিট আছে, চাইলে ছয় ফিট সাত ফিট নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ এই কালার নিতে পারবেন। হ্যাঁ ছয় ফিট, হ্যাঁ হ্যাঁ ছয় ফিট, পাঁচ ফিট সাত ফিটে এক হাজার টাকা কম।
এক হাজার টাকা কম, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা করে।
ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি, চমৎকার খাট।
হ্যাঁ হ্যাঁ এর চমৎকার খাট, এটা কাঠপায়া খাট। আপনার ডিজাইনটা দেখেন, এটার প্রাইসটা নিতেছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
হ্যাঁ এখানে আছে দেখেন পেস্টিং খাট, আপনার ডিজাইন এখানে চার ফিট সাত ফিট খাটটা, এখানে তিনটা ডিজাইন আছে।
জি জি তিনটা ডিজাইন আছে।
হ্যাঁ একটা বিস্কিট ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ একটা এটার আমরা কঙ্কাল ডিজাইন বলি, এমডিএফ মেলামাইন।
জি, এটা এমডিএফ এর, আর এটা এমডিএফ মেলামাইন। জি
এটা হলো আরেকটা ডিজাইন দেখেন।
জি চমৎকার।
হ্যাঁ এটা এটা ছয় হাজার পাঁচশো করে রাখতেছি স্পেশাল অফারের প্রাইস,
এগুলো প্রাইস কত করে নিচ্ছেন? স্পেশাল অফার, এটা কিন্তু স্পেশাল অফার ছয় হাজার পাঁচশো। সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট।
চার ফিট সাত ফিট।
চমৎকার এই খাটগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এখানে আমাদের তেরো হাজার পাঁচশো টাকার এই যে আরেকটা খাট আছে দেখেন, এই যে এই যে আরেকটা খাট, জি
দেখেন এই যে তেরো হাজার পাঁচশো টাকার আরও একটা খাট রয়েছে, চমৎকার ডিজাইন, নান্দনিক একটা খাট। প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এখানে আপনার এই যে পেস্টিং খাট দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
জি, এগুলা কি এমডিএফ?
হ্যাঁ এগুলো এমডিএফ, এমডিএফ মেলামাইন, এমডিএফ এর
এমডিএফ এর এটা, এটা এমডিএফ এর। এটা প্রাইস নিচ্ছেন
এগুলোর প্রাইস নিচ্ছি হলো আমরা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এই যে আরেকটা, এই যে আরেকটা নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার, যে কোনো ডিজাইন।
হ্যাঁ
আসলে হিউজ ডিজাইন আছে ভিউয়ার্স, আমরা অনেক ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন এখানে খাট, খাট এবং খাট, প্রচুর খাটের কালেকশন রয়েছে।
হ্যাঁ এখানে এখানে আরেকটা, এটা এমডিএফ মেলামাইনের নতুন কালার, হ্যাঁ রিগাল কালার, এটা এটা দশ হাজার পাঁচশো টাকা।
রিগাল কালার একদম খুব সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা। জি
হ্যাঁ এখানে এখানে আছে আপনি দেখেন, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, এইটাও দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটাও দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
জি অসংখ্য ধন্যবাদ।
এখানে এই যে আরেকটা আছে, এগুলো সবগুলো ছয় ফিট সাত ফিট খাট।
ছয় ফিট সাত ফিট প্রাইসটা নিচ্ছেন দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার পাঁচশো টাকা, বুঝতেই পারছেন।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো। হ্যাঁ এটা এমডিএফ এর, এটা এটা নিতেছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আর এমডিএফ এরগুলো লেকার পলিশ করা এবং সব ফার্নিচারে আপনাদের গুণে পোকার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ লেকার পলিশ করা। হ্যাঁ হ্যাঁ এটা এটা রইতেছে, এটা হলো পাঁচ ফিট সাত ফিট এমডিএফ মেলামাইনের।
জি, এরপরে এটা পাঁচ, এবং দেখেন কত সুন্দর একটা গ্লেস রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা এটা রাখতেছি আমরা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা আবার দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট। হ্যাঁ এখানে আরেকটা আছে।
এর পাশে আরও ডিজাইন আছে দেখেন, এগুলা হচ্ছে সেম প্রাইস।
হ্যাঁ
আসলে ডিজাইনের জন্য প্রাইস কমবে পারবে না।
হ্যাঁ এটা এটা হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট যদি নেয় এখানে পাঁচশো টাকা কমতেছে আপনার দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
জি দশ হাজার, দশ হাজার, জি জি
হ্যাঁ ওই সাইড থেকে ডিজাইনগুলো দেখাবেন। আর এখানে এই যে এমডিএফ এর আরও দুইটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
জি জি নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা করে।
হ্যাঁ, এটা নয় হাজার করে, পাঁচ ফিট সাত ফিট নয় হাজার করে। হ্যাঁ, এখানে এই দেখেন আর অনেক
প্রচুর ডিজাইন আছে আসলে, খাটের ডিজাইন প্রচুর কালেকশন আছে, আপনারা যা যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রচুর কালেকশন। হ্যাঁ, এমডিএফ আমি আবারও ক্লিয়ার করি, এমডিএফ মেলামাইনের ছয় ফিট সাত ফিট পেস্টিং খাটগুলো দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট হলো দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা এমডিএফ এ নিলে।
আর আপনার এমডিএফ এমডিএফ এর হলো নয় হাজার পাঁচশো আর নয় হাজার টাকা।
জি, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা সম্ভব।
চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো নিতে পারবেন।
এর এরপরে দেখেন আপনার ওয়ার্ড্রোব আছে অনেকগুলো সুন্দর।
ওয়ারডগুলো দেখাই। জি, এই যে দেখেন
হ্যাঁ, এই যে ওয়ার্ড্রোব আছে দেখেন, এই যে একটা ডিজাইন, এটা হলো আমরা সাইজটা বলে নিই, এটা হলো পাঁচ ফিট, উচ্চতা চার ফিট, চারটা ড্রয়ার একটা পাল্লা। হ্যাঁ, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, ডিরেক্ট
একটা পাল্লা। জি, এবং এই এমডিএফ মেলামাইনের ক্ষেত্রে তো ফাঙ্গাস পড়ার কোনো সুযোগ নাই।
না ফাঙ্গাস পড়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এই যে এই ড্রয়ারটা দেখেন সব একই কালার।
জি, একটা ড্রয়ার একটু খুলে দেখান তো ভাই। এই দেখেন ভেতরে বাইরে সব কালারিং বোর্ড, এবং এগুলো হচ্ছে by bond colour, laminated colour, colour নষ্ট হওয়ার কোনো টেনশন নেই।
হ্যাঁ জি জি জি, এটা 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 আমরা রাখতেছিল দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না। এটাও দশ হাজার পাঁচশো, এইটাও দশ হাজার পাঁচশো টাকা, এইটাও দশ হাজার পাঁচশো।
না না, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার, হ্যাঁ হ্যাঁ এটাও দশ হাজার।
অনেক ডিজাইন আছে ভিউয়ার্স।
জি জি,
এরপরে হচ্ছে এটা হচ্ছে এমডিএফ এর থ্রি ডি ডিজাইন, এটা দশ হাজার টাকা রাখতেছেন।
এমডিএফ এর, হ্যাঁ এটা এটা দশ হাজার টাকা রাখতেছি আমরা।
এটা এটাও দশ হাজার টাকা দেখেন।
এটাও দশ হাজার, দশ হাজার।
এবং এইটা চমৎকার কালার ফিনিশিং, ভাই রে ভাই, অনলি দশ হাজার টাকা, চার ফিট বাই পাঁচ ফিট নান্দনিক এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন এমডিএফ এ তৈরি।
এটার ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ দশ হাজার, দশ হাজার টাকা রাখতেছি। হ্যাঁ, এরপরে দেখেন একদম কম স্বল্প দামের একটা আলমারি আছে, যারা ডাবল আলমারি ব্যবহার করার মতো অবস্থা নাই বা জায়গার স্বল্পতার কারণে, তাদের জন্য এই সিঙ্গেল আলমারি প্লাস, হ্যাঁ ড্রেসিংও বলা যায়, Two in one.
জি জি, সিঙ্গেল আলমারি, এটা আলমারি প্লাস ড্রেসিংও বলা যায় কিন্তু দেখেন, two in one. Okay,
এটার ভিতরে আপনি দেখেন এখানে একটা আলগা শেলফ আছে, হ্যাঁ এখানে একটা পেন্সিল ড্রয়ার আছে, ঠিক আছে।
ও ফোল্ডিং শেলফ, মানে আপনি চাইলে শেলফ হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা খুলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারেন।
নিচে দুটা।
এখানে একটা ড্রয়ার আছে, পেন্সিল ড্রয়ার, নিচে দুইটা ওয়ার্ডরোবের মতো বড় ড্রয়ার আছে।
জি মাশাআল্লাহ, চমৎকার।
এটা দুই ফিট বাই ছয় ফিট আছে, এটা আমরা রাখতেছি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, চমৎকার এই two one two in one আলমারি ড্রেসিং, খুবই নান্দনিক ডিজাইন, চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
জি, আট হাজার পাঁচশো টাকা রাখতেছি। এবং ডিজাইনটা দেখেন খুবই নান্দনিক ডিজাইন। আর যা যাদের খুবই গর্জিয়াস ডিজাইন পছন্দ ওনাদের জন্য এই দুই পাল্লার একটা আলমারি আছে।
দেখেন দুই পাল্লা একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন ভেতরে বাইরে সেম কালার থাকবে, কারণ এগুলো বাই বন্ড কালার, কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
এবং ভিতরের অবস্থাটা দেখেন সেম কালার। জি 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 জি, এটা আমরা রাখতেছিল তেরো হাজার, এটা হলো সাড়ে তিন ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট, এটা তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
ওকে, সাইজটা জি, এটা প্রাইস কত নিচ্ছেন? তেরো হাজার পাঁচশো। দেখেন এগুলা সব মানে সেম প্রাইস।
এটা ভিতরের ডিজাইনটাও সেম, হ্যাঁ, এবং ভিতরে যেই কাস্টমাইজ করতে পারবে, হ্যাঁ এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
জি, চাইলে কাস্টমাইজ করতে পারবে। এটাও প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো।
এখানে আরেকটা কথা বলি, আমাদের প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে ম্যাগনেট লাগানো আছে, প্লাস সেম কবজা লাগানো আছে, হ্যাঁ, এবং আপনার শেলফগুলো মোটা করা আছে সামনের অংশ, যাতে আপনার মানে একদম খুব ভারী জিনিসও বহন করতে পারে।
তো যে এই যে ম্যাগনেট লাগানো আছে, প্লাস চেন কবজা দেওয়া আছে। জি, এটা বহন করতে পারবে।
হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার খুবই চমৎকার চমৎকার এবং খুব নিউ কালেকশনগুলো সবগুলো।
এটাও তেরো হাজার পাঁচশো, যার যে ডিজাইন পছন্দ। জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, এই গ্লাসওয়ালা আলমারিটা আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা এটাও দেখেন, এটা একদম থ্রি ডি ডিজাইন, আপনার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
জি, খুব সুন্দর ডিজাইন এবং ফুল মিরর রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত একটা ভিউ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পা পা থেকে মাথা পর্যন্ত একদম আপনার ফুল ডিজাইন।
চমৎকার।
হ্যাঁ, এটাও হ্যাঁ চাইলে বেডরুম সেট নিতে পারবেন।
চাইলে বেডরুম সেট নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা দুই পাল্লা, এটা তিন পাল্লা করলে কেমন লাগে, গ্লাস ছাড়া করলে কেমন লাগে আপনারা দেখতে পারবেন।
এটা এই যে এই যে এই যে ভিতরে অবস্থাটা দেখেন, ডান পাশে পুরো সেলফ, বাম পাশের পাল্লার পুরো সেলফ, মাঝখানে হ্যাঙ্গার এবং
এই দেখেন চমৎকার। এই যে জি জি, এটা এটা হচ্ছে সবচাইতে স্ট্যান্ডার্ড সেট আপ। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কারণ সেলফ বেশি লাগলে সেলফ নিয়ে নেবেন বেশি, কারণ হ্যাঙ্গার বেশি লাগলে নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এটা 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 রাখতেছি আমরা উনিশ হাজার টাকা।
সাইজটা
সাইজটা হলো পাঁচ ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট। এটা পাঁচ ফিট, এটা কিন্তু পাঁচ ফিট একদম এই যে এইখান থেকে এখানে পাঁচ ফিট আছে।
উনিশ হাজার টাকা। জি চমৎকার, ধন্যবাদ।
হ্যাঁ,
এরপরে এই যে দেখেন তিন পাল্লা, মাঝখানে মিরর সহ চমৎকার আর একটা আলমারি, উনিশ হাজার টাকা।
এটা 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 রাখতেছি উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা রাখতেছি এটাও তিন পাল্লার।
এবং এগুলো সম্পূর্ণ বিশ বছরের ঘুণ পোকা কালারের গ্যারান্টি থাকবে, আর ফাঙ্গাসের গ্যারান্টি তো থাকছেই, ফাঙ্গাস পড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ থাকতেছে।
চমৎকার, উনিশ হাজার টাকা।
এটা এটা এটাও আপনার উনিশ হাজার টাকা রাখতেছে তিন পাল্লা,
দেখেন এইটা কিন্তু এই কালারে কেমন লাগতেছে, এই কালারটা কেমন লাগতেছে আপনারা সব দেখতে পাচ্ছেন।
সব দেখতে পারেন। জি, এখানে আরেকটা সিঙ্গেল আলমারি আছে, এটা ডিরেক্ট ই, হ্যাঁ এটা বিনিয়ারের।
যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। জি, এটা ভিনিয়ারের, এটা ভিনিয়ারের, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিয়ে দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এখানে তিন পাল্লার আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে আলমারি।
সিম্পল ডিজাইনের ভিতরে।
ভিউয়ার্স আমি বারবার বলতেছি, এটা চাইলে আপনার বেডরুম সেট করে নিতে পারবেন, প্রাইস রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এটা উনিশ হাজার টাকা আমাদের, উনিশ হাজার টাকা রাখতেছি।
এটাও উনিশ হাজার টাকা। এখানে দেখেন দুই পাল্লার সেম ডিজাইনই, দুই পাল্লা, দুই পাল্লা।
দুই পাল্লা সেম ডিজাইনে, দুই পাল্লার সেম ডিজাইন সেম কালার, দুই পাল্লার মধ্যে। এটা তেরো তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি আমরা।
জি, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো। আবার এটা হচ্ছে এমডিএফ এর।
হ্যাঁ, এমডিএফ এর। জি, এটা এটা হ্যাঁ এটা এটাও দেখেন।
এটা দেখেন কত সুন্দর কালার ফিনিশিং। জি, এই যে দেখেন ভিতরে সুন্দর কালার ফিনিশিং করা আছে।
হুম, এ সবগুলো এবং কালারটা দেখেন।
জি, এটা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা এটার প্রাইস আমরা বারো হাজার পাঁচশো টাকা রাখছি।
জি, এরপরে তিন পাল্লার এমডিএফ এর আলমারি
জি, এরপরে আরেকটা তিন পাল্লার আলমারি দেখেন। হ্যাঁ, এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে পড়ার টেবিল আছে একদম বাচ্চাদের, হ্যাঁ
পড়ার টেবিলও আছে। সামনে কিন্তু জানুয়ারি মাস, বাচ্চারা নতুন স্কুলে ভর্তি হবে, নতুন ক্লাসে উঠবে, বাচ্চাদের গিফট দেওয়ার সবচেয়ে ভালো আইটেম সেটা হচ্ছে পড়ার টেবিল।
ক্লাসে যাবে, হ্যাঁ এই জন্য। এবং পড়ার টেবিলগুলো অনেক মজবুত ভাই, অনেক একদম আপনার প্রাইমারি থেকে হাই স্কুল কলেজ পর্যন্ত এই টেবিলগুলো ব্যবহার করা যায়,
জি জি, আর এই এমডিএফ মেলামাইনে পানি পড়লে তো সমস্যা নেই।
না সমস্যা নাই। আর বাচ্চাদের বাচ্চাদের একটা অভ্যাস আছে, সেটা ভালো বলেন বদ অভ্যাস বলেন, ওই নখ দিয়ে খোসানো ই করা, এটার একটা সুবিধা কি, নখ দিয়ে খোসালে ওই কালারটা উঠবে না, কালারটা উঠবে না, কালারটা এইভাবে থাকবে, যতই কলম দিয়ে আঁকাআঁকি করো এই কালারটা মানে কলমের দাগগুলো উঠে যাবে
জি, কালারটা উঠবে না মাশাআল্লাহ। জি, আর এইটা কিন্তু সাইডে এজিন না কি যেন প্লাস্টিক মতো লাগায়, সেটা লাগানো না।
না, সেটা লাগানো নাই। এই জন্য এটার এই সুবিধাটা যে খোসায় খোসায় এজেন্ট উঠাই দিবে এরকম কোনো কিছু না, ফিতা টাইপের কিছু না।
জি জি, ওকে,
তো এটা আছে হলো তিন ফিট আর ওয়াইডে আছে হলো দুই ফিট।
জি
উপরে একটা ছোট পাল্লা আছে, হ্যাঁ এখানে অনেক বই খাতা রাখা যাবে।
জি, চমৎকার,
এখানে দেখেন ব্যাগপত্র বই খাতা অনেকগুলো রাখা যাবে।
রাখতে পারবেন। ওকে,
এখানে একটা পাদানি আছে, পাদানির উপরে একটা সেলফ আছে এবং একটা ডয়ার আছে।
জি, এইখানে বই রাখতে পারবেন, এখানে ড্রয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখানে ডয়ার রয়েছে, ডয়ারে মালামাল রাখতে পারবে।
জি, চমৎকার। প্রাইস কত?
এটা প্রাইস রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। এই যে আরেকটা কালার, সেম সেম জিনিসই কালারটা ভিন্ন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটাও হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে আমরা একটা বুক শেলফ দেখাচ্ছি।
এরপরে পড়ার টেবিলের পাশাপাশি আমরা বুক সেলফে চলে আসি। একটা বুক সেলফ দেখেন, এটা তিন ফিট বাই ছয় ফিট, মানে আপনি পড়ার টেবিলে বই রাখতে পারতেছেন না, পাশাপাশি একটা বুক সেলফ রাখবেন।
জি জি,
এই বুক সেলফটা সেই জন্য আপনার অনেকগুলো বই রাখা যাবে। এখানে চারটা থাক আছে, নিচে প্লাস একটা বড় দুটা পাল্লা আছে, বড় জায়গা আছে।
জি
এখানে আপনি যে বইগুলো ব্যবহার হচ্ছে না বা কার্টুন করে রাখতে চান, এই বইগুলো এখানে রাখা যাবে।
জি
তো এটা আমরা রাখতেছি হলো আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা রাখতেছি।
সাত হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে তিন পাল্লার একটি চমৎকার ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, চমৎকার এমডিএফ মেলামাইন, এমডিএফ মেলামাইন দেখেন ফিনিশিংটা।
এরপরে তিন পাল্লা দেখেন সুকেস, হ্যাঁ হ্যাঁ এমডিএফ মেলামাইনের ভিতরে বাইরে এমডিএফ মেলামাইন।
জি
আপনার এখানে দুইটা ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
দুই সাইডে দুটো পাল্লা, চমৎকার।
ডিজাইনটাও দেখেন খুবই চমৎকার। এটা চাইলে যে কেউ বেডরুম সেটও বানিয়ে নিতে পারবে এই ডিজাইন দিয়ে।
জি
তো এটা আমরা রাখতেছি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এ সেম এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
আরেকটা ডিজাইন, একটু কালার দেখেন, একটু ডিপ লাইট আছে, আপনারা যে যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এখানে হ্যাঁ এটা আছে, এটা আছে এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড যেটা বলে।
এরপরে এমডিএফ এর, জি
হ্যাঁ এটা এটা আছে, এটাও সেম সাইজ, কিন্তু এটা প্রাইসটা কম।
কত?
এটা আমরা চোদ্দো হাজার টাকা রাখতেছি।
চোদ্দো হাজার, কারণ এটা এমডিএফ, এটা এমডিএফ মেলামাইন। জি ওকে, এটা কিন্তু লেকার পলিশ করা অবশ্যই, এটা তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 এটা এমডিএফ মেলামাইন, এটা এমডিএফ মেলামাইন, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা। নকশাটা ভিন্ন, নকশাটা ভিন্ন।
এটাও পনেরো হাজার, নকশাটা ভিন্ন দেখেন।
হ্যাঁ নিচে দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
জি ওকে,
এটা এটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
এটাও পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি। এরপরে দেখেন একটা কর্নার ড্রেসিং টেবিল, যে যারা ড্রেসিং একদম নিচ থেকে উপর পর্যন্ত যারা দেখতে চাচ্ছে, হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত এখানে দেখা যাবে।
দেখেন কত সুন্দর, একদম পা থেকে মাথা পর্যন্ত
এবং পাশে আপনার বাইরে অনেক কিছু রাখা যাবে। নিচে একটা ড্রয়ার, একটা পাল্লা, পাল্লার ভিতরে একটা সেলফ আছে।
শেলফ করা আছে। জি জি
হ্যাঁ দেখেন অনেকগুলা এই রাখার, এবং এই এই পাল্লাটার ভিতরে জায়গাটা অনেক বেশি, অনেক জায়গা এখানে।
চমৎকার। ও অনেক জায়গা তো মাশাআল্লাহ, প্রচুর কসমেটিক্স রাখতে পারবেন।
হ্যাঁ এখানে অনেক প্রচুর কসমেটিক্স রাখা যাবে।
জি
তো এটা আমরা রাখতেছি হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
জি এরপরে এই যে আরেকটা আছে দেখেন।
এখানে কর্নার ড্রেসিং টেবিল আরেকটা আছে, আপনি দেখেন। হ্যাঁ এটাও সেম প্রাইস। হ্যাঁ কালারটা ভিন্ন, কিন্তু সাইজটা হলো তিন ফিট সোয়া ছয় ফিট।
জি ওকে, প্রাইস
হ্যাঁ এখানে এটাও আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা এটা আছে শাড়ি ড্রেসিং টেবিল।
শাড়ি ড্রেসিং টেবিল।
শাড়ি ড্রেসিং টেবিল একটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন এখানে আছে, দুইটা কালার।
জি জি
এটার যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করে এদের জন্য।
জি জি
ভিতরের অবস্থাটা দেখেন, অনেকগুলা জিনিসপত্র রাখা যাবে।
ওকে
আর এখানেও অনেকগুলা কসমেটিক্স এখানেও রাখতে পারবে।
জি
হুম এইখানে কসমেটিক্সগুলো বাইরে থেকে গ্লাসের কারণে, ক্লিয়ার গ্লাসের কারণে দেখা যাবে।
জি
এখানেও ছোট্ট একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে সেলফ আছে, এখানে একটা ড্রয়ার আছে, জিনিসপত্র অনেক রাখা যাবে।
জি জি ওকে,
এটা আমরা রাখতেছি হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। জি এরপরে এই যে আরেকটা, এটাও সেম প্রাইস, জাস্ট ডিজাইন, খুঁটি ড্রেসিং, প্লাট ড্রেসিং।
জি এটা এটাও সেম প্রাইস। এটা এটা আবার আমরা খুঁটি ড্রেসিং বলি। এটা এটা আবার এটার প্রাইসটা আবার একটু কম, এটার প্রাইসটা একটু কম।
জি কত আছে?
এটার প্রাইসটা আমরা রাখতেছি হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি। ভিউয়ার্স দেখেন চমৎকার একটা খুঁটি ড্রেসিং টেবিল, আপনার তাহলে ডিজাইন চেঞ্জ করতে হবে।
হ্যাঁ এখানে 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 ডিজাইনের ভিন্নতা আছে, কালার মানে এক একটা এক এক ডিজাইন, সবাই তো আর একরকম নকশা পছন্দ না।
জি সেম কালার, জি যার যেমন পছন্দ নিতে পারবেন, প্রাইস সেম।
এখানে এখানে হ্যাঁ এখানে এখানে আরেকটা আছে দেখেন, same same price, same price, সবগুলো তিন ফিট আছে পাশে, ওয়াই আপনার উচ্চতা ছয় ফিট সোয়া ছয় ফিটের মতো আছে।
জি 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 চমৎকার।
এই এখানে আমরা এমডিএফ এর আরও কিছু ড্রেসিং টেবিল আছে।
দেন দেখেন প্লাট ড্রেসিং টেবিল এমডিএফ এর, এটা তো কাঠ, এটা কাঠ ব্যবহার করা, এটা খুঁটিটা কাঠের, চমৎকার।
হুম হ্যাঁ এটা কাঠ, এটা কোটি, এটা কাঠের, এটা মেহগনি কাঠের। হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা রাখতেছি এটা।
এটার দাম নিচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ এটাও সাত হাজার পাঁচশো টাকা রাখতেছি। জি জি।
জি, এরপর যদি আমরা ডাইনিং টেবিলে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ ডাইনিং টেবিল এখানে এমডিএফ এর ডাইনিং টেবিল আছে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এমডিএফ এর তৈরি, রাইট।
জি, ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল এমডিএফ এর তৈরি। জি, খুব সুন্দর।
এটা হ্যাঁ চেয়ারগুলো পায়াগুলো মেহগনি কাঠের।
চেয়ারের পায়াগুলো কাঠের, মেহগনি কাঠের, উপরে ten M glass।
হ্যাঁ এটা ten M M glass.
জি,
এটা রাখতেছি হলো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, বুঝতেই পারছেন।
জি, ছয় চেয়ারের ডাইনিং। এটা এই যে এখানে একটা চার চেয়ারের ডাইনিং আছে, এটা রাখতেছি হলো আমরা বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এখানে আরেকটা চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইনের একটা ডাইনিং টেবিল।
জি, এই দেখেন বিটফুল ডিজাইন, খুব সুন্দর নান্দনিক।
হ্যাঁ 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 হ্যাঁ
চেয়ারটা একটু দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা অনেক কিছু দেখাচ্ছি যার কারণে একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা আরও বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ এখানে পনেরো, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি আমরা, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তবে এখানে এমডিএফ মেলামাইনের নতুন কালেকশনে আপনার দেখেন চমৎকার ডিজাইন,
এরপরে ও দেখেন এমডিএফ মেলামাইনের ডাইনিং টেবিল, একদম কালার নিয়ে কালার উঠে যাওয়া নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, খুব ভালো মানের প্রোডাক্ট হবে।
একদম নতুন। হ্যাঁ ভালো, এখানে গ্লাস লাগানো না কিন্তু, সেম সাইজেরই গ্লাস হবে, টেন এম এম গ্লাস হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, পাঁচ ফিট বাই তিন ফিট, এরকম টুইজার দিয়ে গ্লাস বসবে।
হ্যাঁ এটা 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 ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আরেকটা সিম্পল, যারা সিম্পল ডিজাইন করবেন হ্যাঁ নিতে পারবেন।
এই যে দেখেন এই ডিজাইনে কিন্তু আমরা সব ফার্নিচার দেখাইছি, আপনারা চাইলে পুরো বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
চমৎকার একটা ডাইনিং টেবিল, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি রাইট।
আমরা কিছু সুর এক যদি দেখাই না।
সিম্পল ডিজাইনের মধ্যে যারা সুরেক চাচ্ছে মানে ছোট ফ্যামিলির জন্য, তাদের জন্য দেখেন এখানে পাঁচটা থাক আছে।
জি, একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ পাঁচটা থাক আছে। এখানে সবচেয়ে সুরেকের এই জিনিসটা সবচেয়ে সুবিধা কি, অনেকজনে বাইরের থেকে আপনার জুতায় বালি টালি নিয়ে আসে, এখানে কিন্তু এই সেলফের মধ্যে স্ক্র্যাচ পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না।
জি জি রাইট, স্ক্র্যাচ পড়বে না, এটা স্ক্র্যাচ প্রুফ। জি, চমৎকার,
হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ। এটা বাইরে ভিতরে যে সেম কালার, এবং আপনার একটা শো অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ার আছে, টেনশন নাই।
ফাঙ্গাস পড়ারও চিন্তা নাই, টেনশন নাই। শু অ্যাক্সেসরিজগুলো আপনারা শু শাইনার কালি সব রাখতে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতেছি। হ্যাঁ এটাও সেম প্রাইস। হ্যাঁ আড়াই ফিট উচ্চতা সাড়ে তিন ফিট।
সাইজটা বললেন তো ভাই, জুতার যে বক্স, বাক্স সহ রাখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ বাক্স সহ না, বাক্স বাক্স অনেক বাক্স তো আছে আবার বড়, ওগুলা রাখা যাবে না, আপনার এভেলেবেল যেগুলো এগুলো রাখা যাবে।
জি,
হ্যাঁ কাস্টমাইজ করা, রাইট।
তবে কেউ চাইলে সাইজটা কাস্টমাইজ করা সম্ভব, যে কেউ যদি চায় একটু বড় সাইজ করে দিতে করে দেওয়া যাবে।
হ্যাঁ আবার এখানে দেখেন গ্লাস করা, এখানে একটা ডিজাইন জালি ডিজাইন করা এবং সিএনসি জালি ডিজাইন করা, এটার মধ্যে হ্যাঁ আপনার একটা গ্লাস করা, মিরর করা, ভিতরে সেম।
জি, চমৎকার। জি, খুব সুন্দর, same to same, measurement same.
তবে এটা এটার মেজারমেন্ট সেম। হ্যাঁ এটা আমরা ছয় হাজার টাকা রাখতেছি।
এটা ছয় হাজার টাকা, গ্লাসের জন্য একটু বাড়ছে।
জি গ্লাস, জি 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 জি।
এরপরে
এরপরে তিন পাল্লার এটা দেখেন এই জালি ডিজাইন।
তিন পাল্লার, জি
হ্যাঁ এখানে শু অ্যাক্সেসরি রাখার জন্য একটা ছোট ড্রয়ার আছে।
ছোট্ট ডয়ার হচ্ছে, আপনি জুতা মোজা কালি রাখতে।
হ্যাঁ এটা লক আছে।
জি
আপনি আবার এখানে এই দুইটা এই দুইটা মিলে একটা ই একটা চেম্বার।
জি, এটা নিজেদের জন্য রাখলেন, এটা বাচ্চাদের জন্য বরাদ্দ দিতে পারেন।
হ্যাঁ এখানে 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 আরেকটা চেম্বার।
জি, চমৎকার।
এটা আমরা রাখতেছি হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
জি এখানে এটা না, এটা এটার মধ্যে আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন, এটা খুবই খুবই ভাইরাল ডিজাইন, খুবই চলতেছে, রাইট।
এই ডিজাইন নিতে হবে, it's not mandatory, আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। এই যে দেখেন দারুণ, মানে পপুলার, জি, one of the best selling product viewers.
হ্যাঁ
খুব সুন্দর একটা সুরাক, প্রাইসটা নিচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা।
রাইট, এটাও নয় হাজার পাঁচশো টাকা। এখানে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আরও আরও দুইটা সুরেক আছে দেখেন, একটা এখানে আরেকটা আছে।
জি জি, পাঁচ হাজার পাঁচশো। জি
আর এটার প্রাইসটা আমরা একটু কম রাখতেছি।
জি
হ্যাঁ এটা ওই আমরা এমডিএফ মেলামাইনের মধ্যে ছয় হাজার টাকা রাখতেছি, আর এইটা এমডিএফ এর মধ্যে আমরা এটা পাঁচ হাজার টাকা রাখতেছি, পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা রাখতেছেন যদি এমডিএফ দিয়ে নিচ্ছে।
হ্যাঁ এমডিএফ দিয়ে নেয়। আবার
দেখেন আপনাদের কাছে অপশন আছে, আপনি যেটা চাচ্ছেন সেটাই নিতে পারবেন।
হ্যাঁ আবার এমডিএফ মেলামাইনের মধ্যে এসুর একটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
ওকে বাশার ভাই, আমরা অসংখ্য প্রোডাক্ট দেখাই দেখাইলাম, এটা কাউন্ট করে আসলে বলা সম্ভব না কতগুলো প্রোডাক্ট দেখাইছি এবং আরও অনেক প্রোডাক্ট দেখানোর বাকি।
হিউজ হিউজ।
তো যারা অর্ডার করতে যাচ্ছে সম্মানিত দর্শকবৃন্দ বা কাস্টমাররা, কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের ভিডিওর যে প্রোডাক্টটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে পাঠাবে। কেউ যদি এসে দেখে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে এসে দেখে নেওয়া যাওয়ার অনেক সুযোগ আছে।
জি
আর যে কেউ যদি দূর দূরান্ত থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে চায় ওনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাইয়া আমাদেরকে অর্ডার কনফার্ম করবে।
জি
কেউ যদি অ্যাডভান্স করতে চায় তাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে। আর যদি কেউ সেই পেটটাও রাখতে না চায়, সে ট্রাস্টটাও করতে না পারে, সম্পূর্ণ আমরা বাড়িতে পৌঁছা দেবো একদম অ্যাডভান্স ছাড়া, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটা টাকাও লাগবে না।
ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম একটি টাকা লাগবে না। অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন সরাসরি প্রস্তুতকারক বাশার ভাইয়ের সাথে আমরা বেশ কয়েক বছর যাবত আলহামদুলিল্লাহ ভিডিও করছি, প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং এখন পর্যন্ত এমন কোনো কমপ্লেন নাই যে বাশার ভাইকে টাকা দিছি বাশার ভাই প্রোডাক্ট দেয় নাই, কারণ ওনারা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আপনার ফার্নিচার কোম্পানির ব্যবসার বয়স কতদিন ভাই?
আমার এক্সপিরিয়েন্স হলো আঠারো বছরের, আর আমার বিজনেস রানিং এজ হলো আপনার পনেরো বছর।
আঠারো বছরের, পনেরো বছরের একটা বিজনেস প্রতিষ্ঠান ইনশাল্লাহ। তো আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বাশার ভাইয়ের সাথে কথা বলবেন, আশা করি আপনাদের ভালোও লাগবে এবং ভালো প্রোডাক্টটাও পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।